তো আমার কলেজের টুকরা ভরাই বা দ্বারা তো আজকের এই ভিডিওটা হতে চলেছে ট্রাভেল নাইট ইভেন্ট নিয়ে, ঠিক আছে। এখানে মেন যে বিষয় রয়েছে গেস, আমার এই অডিও কোয়ালিটিতে তোমরা কিছু পরিবর্তন দেখতে পাচ্ছ নাকি অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা, ঠিক আছে। তো গেস আজকে ভিডিওটা হতে চলেছে আমাদের ট্রাভেল নাইট ইভেন্টে, ঠিক আছে। তো ট্রাভেল নাইট স্পেশাল গেস কিন্তু অনেক কয়টা আইটেম ফ্রিতে আমরা পেতে চলেছি, কনফার্ম করা হয়েছে, ঠিক আছে। কী কী আইটেম পাবো না পাবো A to Z তোমাদের বলবো। এছাড়া গেস ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে গ্যারেনা ফ্রি ফায়ার আনতে চলেছে travel night special lucky wheel discount event. তো ডিসকাউন্ট ইভেন্টটা কবে আসবে গেস সেটা তোমাদের বলবো। এছাড়া গেস আমাদের গেমের ভিতর আসতে চলেছে ওল্ড ইলাইট পাস রিটার্ন, এটা কি সত্যি না মিথ্যা গেস এটা তোমাদের কিন্তু এই ভিডিওর মধ্যে বলবো। এছাড়া গেস আমাদের যে ক্রেজি বানি বান্ডেলটা রয়েছে না গেস, ওটা কিন্তু কনফার্ম ডেটটা বেরিয়ে এসেছে, তো কনফার্ম ডেটটা তোমাদের। এছাড়া গেস আমাদের গেমের ভিতর আপকামিং গেস অনেক কয়টা ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে, সেই সমস্ত ইভেন্টের বিষয়ে তোমাদের আপডেট দেবো। এক কথা যদি বলা হয় তাহলে অক্টোবর মাসের 2 তারিখ পর্যন্ত তোমাদের এই ভিডিওর মধ্যে আমরা আপডেট দেবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকবো, একটু কিন্তু স্কিপ করবো না। তো গেস চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তোমাদের যেমনটা বলেছিলাম গেস, আমরা কিন্তু 18 তারিখ দেখতে পেয়ে যাবো একটা নতুন টপ ইভেন্ট, যেটা বর্তমান স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। 100 ডাউন টপ করলে এখান থেকে পেয়ে যাবো আমার একটা কার্টনের স্ক্রিন, আর এটা হচ্ছে কি ট্রাভেল নাইট থিমের আমাদের টপ আপ ইভেন্ট, যেটা গেস মধ্যে রয়েছে একটা ফিমেল ভার্সন। তো গেস মোটামুটি টপ ইভেন্টটা ভালো রয়েছে। যারা গেস বাংলাদেশ থেকে টপ আপ করতে চাও, ঠিক আছে, তারা চলে যাবে টোটো বাজার ওয়েবসাইটের মধ্যে। এখানে তোমরা গেস ফ্রি ফায়ারটা সিলেক্ট করবে, ঠিক আছে। এখানে মান্থলি, উইকলি এবং টপ আপ তোমরা করতে পারবে, যেটা খুশি গেস সিলেক্ট করে তোমাদের ইউআইডিটা দিবে। তারপরে গেস এখান থেকে তোমরা পেমেন্টটা একদম ঠিকঠাকভাবে করবে, ঠিক আছে। পেমেন্টটা করার পর গেস 2-1 সেকেন্ড প্রসেসিং নেবে, তারপরে অটোমেটিকলি এখানে কিন্তু কমপ্লিট লেখাটা চলে আসবে, আর তোমাদের ইউআইডির মধ্যে ডায়মন্ড চলে যাবে। ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, এখান থেকে টপ আপ করে নিও। সো চলো আজ রাত 12টার আপডেট দিয়ে দিই, মানে আজকে টু নাইট আপডেট। আজকে হচ্ছে 18 তারিখ, কালকে হচ্ছে 19 তারিখ। কালকে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে M4 গান স্কিন নিতে পারবে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আজ রাত 12টার পর কিন্তু আসতে চলেছে আমাদের ফ্রি গান স্ক্রিনের ইভেন্ট, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখা পাচ্ছ। M4 ইভেন্টটা তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। এর জন্য কী করতে হবে, তোমাদের মিশন দেওয়া হবে, কিছু মিশনটা কমপ্লিট করতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা নতুন এসেছো চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমি ফ্রি ইভেন্টের মিশন কমপ্লিট করে সবার আগে কিন্তু ভিডিও নিয়ে আসবো। এছাড়া কিন্তু আমাদের গেমের ভিতরে আরও একটা ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে। তো এই ইভেন্টটা কিন্তু কনফার্ম ডেটটা এখনও পর্যন্ত বলা যাচ্ছে না, ঠিক আছে। তবে লিক্সের অ্যাকর্ডিং জানা যাচ্ছে যে 23 না হলে 24 তারিখ, এই দুটো ডেটের মধ্যে যে কোনো একদিন আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো। আর গেস এখানে আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবো একটা প্যারাঙের স্ক্রিন, যেমনটি স্ক্রিনের উপর তোমরা দেখা পাচ্ছ। তবে গেস ইভেন্টটা কনফার্ম ডেটটা রেডি হলে সবার আগে গেস তোমাদেরকে কিন্তু আমরা জানিয়ে দেবো। এর জন্য বন্ধুরা কী করতে হবে বারবার আমি বলতে পারছি না ভাই, সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা এবার চলো তোমাদের বলে দিই আরও কিছু ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের জন্য। 20 তারিখ একটা ইভেন্ট কনফার্ম করা হয়েছে। চলো বন্ধুরা প্রথমে তো অফিসিয়াল ব্যানারটা দেখে দিই। এই যে বন্ধুরা ইভেন্টটা দেখতে পাচ্ছ, যেখানে রয়েছে গাইস আমাদের কিংফিশার গান এবং এখানে রয়েছে ভেক্টর রিং ইভেন্ট। তো পার্সোনালি গাইস এখানে এই রিং ইভেন্টটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো 20 তারিখ 100% কনফার্ম ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। এটা হচ্ছে ট্রাভেল নাইট থিমের কিংফিশার গান স্কিন, যেটা ভাই দেখতে কিন্তু অনেকটা ইউনিক লেভেলে রয়েছে, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপরে দেখা পাচ্ছ। এবং গাইস এখানে রয়েছে অনেক কয়টা আরও মানে কিংফিশার গান স্কিন, মানে বিভিন্ন ধরনের। এছাড়া গেছে এখানে তোমরা যদি লক্ষ্য করো আরও অনেক কয়টা গান স্কিন দেখতে পেয়ে যাবা। এইখানে শুধুমাত্র গাইস থাকবে আমাদের কিংফিশার গান স্কিন এবং এখানে থাকবে আমাদের ভেক্টরের গান স্কিন। তো ভেক্টরের কী কী গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছ।
এখানে স্নেক টাইপ যে গান স্কিনটা রয়েছে না, ওটা গেস কিন্তু অ্যাড করা রয়েছে এই ইভেন্টের মধ্যে, ওটা কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? একদম কনফার্ম আপডেট দিলাম তোমাদের। এছাড়া এখানে গোল্ডেন কালারের যে ভেক্টরের গান স্কিন রয়েছে ওটাও দেখতে পেয়ে যাবা। এছাড়া গেস এখানে যদি লক্ষ্য করো তাহলে গেস এখানে তোমরা যখন এক্সচেঞ্জ অপশনের মধ্যে ক্লিক করবে না, এখানে গেস আরও এক্সট্রাভাবে কিংফিশার এবং আমাদের যে ভেক্টরের গান স্কিন রয়েছে না, ওই দুটো গান স্কিন কিন্তু দেখতে পেয়ে যাবে। তো পার্সোনালি ইভেন্টটা তোমাদের কনফার্ম ডেট বলে দিলাম, 20 তারিখ তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভার প্লেয়াররা। আর গেস এই সমস্ত ইভেন্টের মধ্যে মোটামুটি তোমাদের 1500 থেকে 2000 মতো কিন্তু ডায়মন্ড খরচ করতে হবে এই সমস্ত গান স্ক্রিন নেওয়ার জন্য। যেহেতু কনফার্ম আপডেট বন্ধুরা তোমাদেরকে আগে কিন্তু আমরা জানিয়ে রাখলাম। তাছাড়া 21 তারিখে কোন ইভেন্ট আসবে না, 22 তারিখ কিন্তু একটা ইভেন্ট কনফার্ম করা হয়েছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের জন্য। তো বন্ধুরা ইভেন্টটা কি চলো দেখে দেখিস। এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের লাকরয়েলের মধ্যে গেছে গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু অ্যাড করেছে কিছু ব্যাকপ্যাকের স্কিন, যেখানে প্রথমে তোমরা যে ব্যাকপ্যাকটা দেখতে পেয়ে যাবে না ওটা হচ্ছে আমাদের ট্রাভেল নাইট তোমার ব্যাকপ্যাকের স্কিন, যেটা দেখতে কিন্তু অনেকটা ইউনিক লেভেলের করেছে। গেস কালকে তোমাদের আমি রিভিউ করেছিলাম, ঠিক আছে? তখন গেস কিন্তু কনফার্ম ডেটটা আমি বলতে পারিনি, ঠিক আছে? তো বর্তমানে কনফার্ম ডেটটা বলে দিলাম 22শে সেপ্টেম্বর 100% কনফার্ম, তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। এবং এখানে বিভিন্ন ধরনের ব্যাকপ্যাক কিন্তু অ্যাড করা রয়েছে। এখানে মেন যে ব্যাকপ্যাকটা গেস ওটা হচ্ছে আমাদের ট্রাভেল নাইট থিমে। তো এই ব্যাকপ্যাকের মধ্যে বা ব্যাকপ্যাকের ইভেন্টের মধ্যে তোমরা কে কে স্পিন করতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলবা। ভাই ফালতু আইটেমের মধ্যে স্পিন না করাটাই ভালো। এছাড়া গেস 25 তারিখ কিন্তু একটা ইভেন্ট কনফার্ম করা হয়েছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের জন্য। এই যে বন্ধুরা তোমরা ইভেন্টটা দেখতে পাচ্ছ না, যেটার নাম দেওয়া রয়েছে open a box to with a emote. এই যে ইমোটটা দেখতে পাচ্ছ না গেস, এখানে কিন্তু অনেক কয়টা ইমোট তোমাদের শো করা আছে, ইমোটগুলো তোমরা দেখে নাও। আর এই ইমোটগুলো তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে 25শে সেপ্টেম্বর 100% কনফার্ম। আর গেস এখানে মেন যে বিষয়টা রয়েছে না, এই ইভেন্টে কিন্তু আমাদের গেমের ভিতরে একদম নতুন আছে, ঠিক আছে? যারা স্পিন করতে চাও আগে সবার আগে তোমরা কি করবা, ইউটিউবে গিয়ে আনলক ভিডিও দেখে নেবে, ঠিক আছে? মানে ইভেন্টগুলো কি করে কমপ্লিট করছে ভিডিও দেখে তারপর স্পিন করবা। কারণ গেস এই সমস্ত ইভেন্টে কিন্তু এখনো পর্যন্ত কি কি সিস্টেম বা কি কি স্টেপ থাকবে এখনো পর্যন্ত কনফার্মভাবে জানা যায়নি। তবে ইভেন্টটা গেস কনফার্ম রেটটা জানা গেছে। আর হ্যাঁ বন্ধুরা, যদি 2-1 দিনের মধ্যে ইভেন্টটা কী করে কাজ করবে, কত অ্যামাউন্ট লাগবে এই সমস্ত ইমোটগুলো নিতে যদি জানতে পারি তাহলে কি সবার আগে তোমাদেরকে জানিয়ে দেবো। তো পার্সোনালি এখানে অরা থিমের ইমোটগুলো গেস অ্যাড করবে গ্যারেনা ফ্রি ফায়ার। টোটালি কিন্তু 7টা ইমোট আসতে চলেছে আমাদের গেমের ভিতর, তোমাদেরকে সবার আগে আমরা কিন্তু জানিয়ে রাখলাম। সো কিছুদিন আগে তোমাদের আমি ভিডিও বানিয়ে বলেছিলাম যে আমাদের গেমের ভিতর খুব শীঘ্রই কিন্তু গ্যালাক্সি বানি বান্ডিল আসতে চলেছে। আর অলরেডি গেস কিন্তু এই ইভেন্টে কনফার্ম ডেটটা আমরা জানতে পেরে গেছি। তো তোমাদেরকে কনফার্ম ডেটটা বলবো, ঠিক আছে? তো প্রথমে বলে রাখি এই যে তোমরা বানি বান্ডিলটা দেখতে পাচ্ছ আমাদের গ্যালাক্সি থিমের, ঠিক আছে? এখানে গেছে এটা কিন্তু আমাদের টোকেন টাওয়ার ইভেন্টের মধ্যে আসবে। এটা কিন্তু 100% কনফার্ম করা হয়েছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের জন্য। তো পার্সোনালি এখানে তোমাদের বেশ কিছু কিন্তু ডায়মন্ড কাটবে। আর গেস এই গ্যালাক্সি বান্ডিলটা কিন্তু একটা আলাদা লেভেলের মানে ফিউচার দেওয়া রয়েছে, যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে নকডাউন ইফেক্ট এবং কিল ইফেক্ট রয়েছে, ঠিক আছে? এছাড়া গেস আমাদের এই যে বর্তমান স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গ্যালাক্সি থিমের বানি বান্ডিলটা, এটা গেস কিন্তু তোমরা ফিমেল এবং মেল দুটো ক্যারেক্টারকে ইউজ করাতে পারবে, ঠিক আছে? মানে ছেলে ক্যারেক্টার এবং মেয়ে ক্যারেক্টারকে পরিয়ে তোমরা গেম প্লে করতে পারবে। আর অলরেডি গেস এখানে যদি লক্ষ্য করো আরও অনেক কয়টা কিন্তু বান্ডিল রয়েছে আমাদের বানি থিমে, ঠিক আছে? তো এই ধরনের ইভেন্ট গেস কিন্তু কনফার্ম করা হয়েছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের জন্য। তো এবার চলো বলে দিই ইভেন্টটা কনফার্ম ডেট। গাইস যে সমস্ত প্লেয়ারদের মানে প্রাইম লেভেল 8 করা রয়েছে না, তার আগে অক্টোবর মাসের 1 তারিখে কিন্তু ইভেন্টটা দেখতে পেয়ে যাবে এবং স্পিনও করতে পারবে। আর যে সমস্ত প্লেয়ারদের মানে প্রাইম লেভেল এখনও পর্যন্ত 8 করতে পারোনি, ঠিক আছে, তাদের জন্য একটা সুখবর রয়েছে, তারা এই ইভেন্টটা দেখতে পেয়ে যাবে অক্টোবর মাসের 4 তারিখ। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, অক্টোবর মাসের 4 তারিখ তোমরা কিন্তু এই ইভেন্টটা দেখতে পেয়ে যাবে একদম সকলে। আর যারা একটু বেশি ডায়মন্ড অফ করে, ঠিক আছে, প্রায় 2-3 লাখের মতো ডায়মন্ড অফ করে ফেলেছে, তাদের জন্য কিন্তু ইভেন্টটা আসতে চলেছে অক্টোবর মাসের 1 তারিখ। তো কনফার্ম আপডেট তোমাদের কিন্তু আমরা দিয়ে দিলাম। এছাড়া কিছু আমাদের গেমের ভিতর অক্টোবর মাসের 1 তারিখে আসতে চলেছে নতুন সিএস র্যাঙ্কের সিজন, সেখান থেকে তোমরা কী কী ফ্রিতে হবে চলো বন্ধুরা বলে দিই। প্রথমে তোমরা যদি লক্ষ্য করো গেমের ভিতর, তাহলে কিন্তু এখানে ডেটগুলো দেওয়া রয়েছে, তোমরা দেখে নিও, ঠিক আছে। এখানে সিএস র্যাঙ্কে যখন আমি ক্লিক করলাম এখানে দেখতে পাচ্ছি AWM গান স্কিন ফ্রিতে দেওয়া হচ্ছে। আর বেশি নয়, 13টা দিন রয়েছে, ঠিক আছে, আমাদের নিউ সিজন 33 আসতে চলেছে আমাদের। এবং এখানে যদি লক্ষ্য করে এখানে অনেক কয়টা আইটেম রয়েছে, এক করে চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে লক্ষ্য করলে গাইস এখানে গান স্কিন রয়েছে AWM এর, ভাই এটা নর্মালি রয়েছে, magazine single, reload speed single, ভাই মোটামুটি। এছাড়া গাইস এখানে আমাদের ইলাইট মাস্টার রয়েছে একটা প্যানেল স্কিন, এছাড়া আমাদের সাদা টি শার্টে রয়েছে হিরোইকের। তো পার্সোনালি গাইস আমাদের গেমের ভিতর আসতে চলেছে নতুন সিজন, সেখান থেকে তোমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই শর্ট গান স্কিনটা পেয়ে যাবা, যেটা হচ্ছে গেছে আমাদের শর্ট গানের বাচ্চা শর্ট গানটা আর কি, ঠিক আছে, এটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা। এছাড়া গেছে উপরের দিকে যদি লক্ষ্য করা গেছে এখানে কিন্তু অনেক কয়টা আইটেম রয়েছে, এক এক করে চলো দেখে দিই। এই গান স্কিনে ডায়মন্ড উঠলে তোমরা পাবে, ঠিক আছে, মানে ডায়মন্ডে যখনই তোমরা ডাউন করবা তখনই পেয়ে যাবে। এছাড়া গেছে এখানে তোমরা যদি লক্ষ্য করো তাহলে গেছে এখানে যখনই তোমরা হিরোইক ডাউন করবে, এখানে হিরোইকের টি শার্টটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা, যেমনটা কিন্তু নতুন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া গেছে এখানে যদি এখানে অনেক কয়টা ভাউচার দেওয়া রয়েছে, সেখানে ভাউচার পেয়ে যাবে, গোল্ড পেয়ে যাবে, ঠিক আছে। এই সমস্ত আইটেমগুলো তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছো। আর গেছে আমাদের অক্টোবর মাসের ঠিক 2টোর সময় সিএস র্যাঙ্কটা কিন্তু আপডেট করা হবে, তখন কিন্তু তোমরা গেম প্লে করে এই সমস্ত আইটেমগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া গেছে আমাদের বর্তমান সময় ইভো ভল্টের মধ্যে চলছে AK-47-এর গান স্কিন, ঠিক আছে, এবং এখানে দেখতে পেয়ে যাওয়া স্কারের গান স্কিন, তারপরে রয়েছে আমাদের XM8-এর গান স্কিন, ঠিক আছে, যেমন স্ক্রিনের উপর দেখা পাচ্ছ আর কি। এছাড়া গেছে এখানে রয়েছে আমাদের UMP এর গান স্কিন। তো এই সমস্ত গান স্কিনগুলো কিন্তু চেঞ্জ করতে চলেছে অক্টোবর মাসের 2 তারিখ। সেখানে আমরা কী কী গান স্কিন দেখতে পাবো তোমাদেরকে চলো বন্ধুরা দেখিয়ে দিই। প্রথমে তোমাদের বলে দিই কনফার্ম যে গান স্কিনটা রাখা হবে সেটা হচ্ছে আমাদের কোবরা MP40। যারা গেছে কোবরা MP40 নেওয়ার জন্য ওয়েট করে রয়েছে তোমরা অক্টোবর মাসের 2 তারিখে কিন্তু 100% কনফার্ম কোবরা MP40টা দেখতে পেয়ে যাবা, যেমনটি স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ আর কি। এছাড়া গেছে এখানে কিন্তু গরজার স্ক্রিনটা থাকবে, যে গান স্ক্রিনটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, গরজাটা দেখতে পাই মোটামুটি ঠিকঠাক রয়েছে। তো এবার মানে যে অক্টোবর মাসের 2 তারিখ আসতে চলেছে না, এখানে দুটো নিউ গান কিন্তু অ্যাড করতে চলেছে গ্যারেনা ফ্রি ফায়ার। সেখানে তোমরা কী কী গান স্ক্রিন দেখতে পেয়ে যাবে, দেখতে পাচ্ছ টোটালি এই 4টে গান স্ক্রিন কিন্তু থাকতে চলেছে। এখানে মেন যে বিষয় রয়েছে কোবরা MP40 এবং আমাদের ইভো গোরজে, এই দুটো গান স্ক্রিন কিন্তু অ্যাড করতে চলেছে, এবং আমাদের AK-47 এবং XM8 কিন্তু অ্যাড করে থাকবে, ঠিক আছে, একদম কনফার্ম আপডেট তোমাদেরকে কিন্তু আমরা দিয়ে রাখলাম। এছাড়া কি আমাদের গেমের ভিতরে আরও কিন্তু অনেক কয়টা ইভেন্ট কনফার্ম করা হয়েছে। তোমরা বর্তমানে কিন্তু যদি ইন্দোনেশিয়া সার্ভারের মধ্যে যাও, ঠিক আছে, ইনস্টা আইডির মধ্যে, সেখানে তোমরা কিন্তু এই ধরনের একটা পোস্টার দেখতে পেয়ে যাবে। আর এখানে দেওয়া রয়েছে ইলাইট পাস। তো অনেকে ভাই ইলাইট পাসটা নিয়ে ভাই এমন কিছু মানে ভিডিও বানাচ্ছে না, একদম ধারণার বাইরে ভাই, মাথায় নষ্ট। কারণ বন্ধুরা সেই সময় ইউটিউবাররা বলছে যে আবার গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু রিটার্ন করতে চলেছে আমাদের ওল্ড ইলাইট পাসের বান্ডেলগুলো। তো ভাই এর নিয়ে কিন্তু অনেকেই ফেক নিউজ ছাড়ছে। তো আসল রিয়েলিটিটা কি গ্যারেনা ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারের মধ্যে একটা ফটো পোস্ট করেছিল, সেখানে তাদের কাছে জানতে চেয়েছিল যে তোমরা এই সমস্ত আইটেমগুলোর মধ্যে কোন আইটেমটা রিটার্ন দেখতে চাও। ভাই গ্যারেনা ফ্রি ফায়ার এটা কিন্তু এখনও পর্যন্ত বলেনি যে এই আইটেমটা রিটার্ন করা হবে, ঠিক আছে। শুধুমাত্র একটা পোস্টের মাধ্যমে ভাই অনেক কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু ভাই অনেক রকম ভিডিও বানিয়েছে। তো আমি তোমাদের একটাই বিষয়ে আমি বলতে চাই আর কি, বর্তমানে গেছি ওল্ড ইলাইট পাস বা এই সমস্ত আইটেম বা এই সমস্ত রিওয়ার্ডগুলো ভাই রিটার্ন আসার বা ব্যাংক আসার কোনো চান্সই নেই। কারণ কি বন্ধুরা, যতক্ষণ আমি মানে গ্যারেনার কাছ থেকে কোনো খবর বা আপডেট না পাচ্ছি না, আমি তোমাদের কোনো কনফার্ম আপডেট দেবো না। কারণ কি আমি কিন্তু ফেক নিউজ তোমাদের দিন এটা কম বেশি তোমরা সকলে জানো। এছাড়া গাইস আমাদের বর্তমান সময় চলছে সেপ্টেম্বর মাস, আর সেপ্টেম্বর মাসের মধ্যে লাকি ওয়ার্ল্ড ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পাবো কিনা। তো বন্ধুরা বর্তমানে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের জন্য এখনও পর্যন্ত কিন্তু কোনো লাকি ওয়ার্ল্ড ডিসকাউন্ট ইভেন্ট বা কোনো মিষ্টি শপ ইভেন্ট বা কোনো ট্রেভেল নাইট স্পেশাল কোনো রূপ ডিসকাউন্ট ইভেন্ট কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম করা হয়নি, ঠিক আছে। এর জন্য গাইস আমি তোমাদের কিন্তু কোনো কনফার্ম আপডেট দিতে পারছি না। আর এখানে মেন যে বিষয়টা রয়েছে, আমরা কিন্তু সেপ্টেম্বর মাসে কোনো রূপ ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পাবো না। যদিও আবার দেখতে পেতাম তাহলে গাইস কিন্তু আমরা অবশ্যই জানতে পারতাম। তো গাইস আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দেবা। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।